আসসালামু আলাইকুম। আমরা এই যে আবার চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। আমরা আবার দেশে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে দীর্ঘ 8 থেকে 9 মাস পর আবার যাচ্ছে দেশে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এই যে আমাদের পিছনে দাঁড়ায় আছে নন স্টপ ট্রেন আন্তনগর বুড়িমারি এক্সপ্রেস। এটা হচ্ছে রংপুরের ট্রেন। এটার স্টপেজ হচ্ছে খুব কম, এটা হচ্ছে একদম বিমানবন্দরে থাকবে, তারপর ডাইরেক্ট রাজশাহী ঈশ্বরদী বাইপাসে। এখন ইঞ্জিন লাগানো হচ্ছে। তো আব্বুর এই প্রথম না এই ট্রেনে?
হ্যাঁ, এই ট্রেনে প্রথম। তবে শুনছি নাকি এটা খুব ভালো, স্টপেজ নাই। কিন্তু এটা ভালো হলো আরেকটা সমস্যাও আছে, এটা হচ্ছে মিটার গেজ, ব্রড গেজ না, মিটার গেজ, যার জন্য তত একটা জোরে মনে হয় যেতে পারবে না, আসতে যাবে কিন্তু স্টপেজ নেই,
জোরে না গেলেও স্টপেজ নেই, আমরা সঠিক সময়ে তার আগেই পৌঁছে যাবো ইনশাল্লাহ।
এই জন্য। আর তাছাড়া ঘুম থেকে আমাদের কমলাপুর স্টেশন থেকে আধা ঘন্টা বা 15-20 মিনিট লাগে, কিন্তু আমাদের পুরা ঘুম টুম দিয়ে সুন্দরভাবে যেতে পারে, এটাই। আর ওইটাতে গেলে ধূমকেতু বা ইয়েতে গেলে সেই রাত 4টায় উঠতে হয়, তারপরে খাওয়া দাওয়া নাস্তা পানি করতে করতে ঘুম টুমের 12টা বাজে। যার জন্য আমরা এবার বেছে নিয়েছি এই বুড়িমারি এক্সপ্রেস, রংপুরের ট্রেন।
রংপুরের ট্রেন, রংপুরের ট্রেন।
তো দেখি আজকে আমাদের প্রথম জার্নি কেমন হয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর অনেক দিন পরেই দেশে যাচ্ছে, দেশেও অনেক কাজ জমে গেছে, কাজগুলো সারতে হবে। তো ঠিক আছে, দোয়া রাখবেন।
তো এখন বুড়িমারিটা ভালো করে দেখায়, ইঞ্জিন লাগাচ্ছে এখন। হ্যাঁ, আর এখানকার পরিবেশ, ঢাকা পরিবেশ আজকে অনেক ভালো আজকে। হ্যাঁ, রোদ্র। আর পিছনে দাঁড়ায় আছে ওটা চট্টগ্রামের ট্রেন, চট্টগ্রামের।
হ্যাঁ, চট্টগ্রাম। আর আজকে বৃষ্টি বৃষ্টি না, একটু আকাশ পরিষ্কার। 8:30, মানে এখনো 1 ঘন্টা আছে, 8:30।
বিমানবন্দরে 5 মিনিট স্টপেজ থাকবে, এরপর ডাইরেক্ট চলে যাবে ইয়েতে, ঈশ্বরদী বাইপাসে, ওখানে 2 মিনিট থামবে। আর মাঝখানে মনে হয় টাঙ্গাইলে হচ্ছে বনলতা বা বেনাপোলের সাথে এটা ক্রসিং হবে, বনলতা বা সিল্ক সিটি এদের সাথে ক্রসিং হবে, সেটাই।
একটা ফেসবুকে দিয়ে
এটাই হচ্ছে আমাদের ইও বগি। আর ওই যে সামনে আরেকটা ট্রেন আসছে, দূরে দেখা যাচ্ছে আরেকটা ট্রেন ঢুকছে।
বিশাল।